এই মুসলিম দেশগুলিতে রয়েছে অসংখ্য হিন্দু মন্দির। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। সংযুক্ত আরব আমিরশাহিতে হিন্দু মন্দিরের উদ্বোধন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দিরের মতো এই উপাসনালয়ের অন্দরসজ্জাতেও খোদাই করে ফুটিয়ে তোলা হয়েছে পুরাণ এবং নানা হিন্দু গাথার নকশা। এই মন্দির নির্মাণ করেছে ব্যাপস সংস্থা। তবে শুধু সংযুক্ত আরব আমিরশাহী নয়, এর আগে বিশ্বের আরও ছয়টি মুসলিম দেশে এমন হিন্দু মন্দির নির্মাণ করা হয়েছে। ইন্দোনেশিয়া, জনসংখ্যা নিরিখে ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ। এখানেই রয়েছে প্রম্ভানান মন্দির। এটা হলো ইন্দোনেশিয়ার সবচেয়ে বড় হিন্দু মন্দির। এছাড়াও সেখানে ছোটখাটো আরও অনেক হিন্দু মন্দিরও রয়েছে। বাংলাদেশ, এই দেশের রাজধানী ঢাকাতে রয়েছে প্রসিদ্ধ ঢাকেশ্বরী মন্দির। এই মন্দিরে প্রায় প্রতিদিনই প্রচুর ভক্তের সমাগম ঘটে। দূর দূরান্তের ভক্ত আসেন এই মন্দিরে। পাকিস্তান, পাকিস্তানের পাঞ্জাব প্রান্তের চকওয়াল জেলায় রয়েছে কটাসরাজ মন্দির। এখানে রাম, হনুমান এবং শিবের মন্দির রয়েছে। এই হিন্দু মন্দিরে পুজো দেন অসংখ্য ভক্ত। ওমান, ওমানের মাস্কাটে রয়েছে মস্ত একটি শিব মন্দির। এছাড়াও শ্রীকৃষ্ণ মন্দির এবং একটি গুরুদ্বারাও রয়েছে এই দেশটিতে। মালয়েশিয়া, মালয়েশিয়ার মুসলিম জনসংখ্যা অনেক বেশি। মালয়েশিয়াতে হিন্দু তামিলের সংখ্যা নেহাত কম নয়। গোম্বাজ এলাকায় বাতুগুয়াতে একাধিক হিন্দু মন্দির রয়েছে। ভক্তরা এখানে পুজো দেন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।